আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার কাছে এইটি হচ্ছে কুরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে, আর এইটি হচ্ছে বাইবেল মানুষের পক্ষ থেকে। মুসলমান সমাজের মাঝে, খ্রিস্টান সমাজের মাঝে তারা বরাবর একটি মতবাদে যে ঈসা রাসূল আকাশ থেকে আসবে, এই কথাটি খ্রিস্টানদের এই বাইবেলে রয়েছে। এই বাইবেলের প্রকাশিত বাক্যে এভাবে লেখা হয়েছে, প্রকাশিত বাক্যের 22-এর 20 এবং 21-এ লেখা, যিনি এই সকল কথা সাক্ষ্য দেন তিনি কহিতেছেন, সত্য আমি শীঘ্র আসিতেছি। আমেন। প্রভু যিশু আইসো, প্রভু যিশুর অনুগ্রহ পবিত্রগণের সঙ্গে থাকুক, আমেন। তো এই কথাটি বাইবেলের। আমি muslim, কোরআনকে বিশ্বাস করি। এই কোরআন এই পৃথিবীতে যত গ্রন্থ রয়েছে সমস্ত গ্রন্থের উপরে থাকবে। কোরআনের মতবাদ সমস্ত গ্রন্থের উপরের মতবাদ। কিন্তু মুসলমান সমাজ এবং খ্রিস্টান সমাজ তারা এক হয়ে গেছে, এই মতবাদটি কোরআনের উপরে রাখে। কোরআন বলছে 61 নম্বর সূরা আসসফ এর 6 নম্বর আয়াতে, ওয়াইজ ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ ফালাম্মা জাআহুম বিল বায়্যিনাতি ক্বালু হাযা সিহরুম মুবিন। যখন ঈসা ইবনে মারিয়াম বানি ইসরায়েলদেরকে বলে, আমি তোমাদের দিকে আল্লাহ তাআলার রাসূল হিসেবে এসেছি, আমি সত্যতা প্রমাণ করি যা তোমাদের দুই হাতের মাঝে রয়েছে আইনের মধ্য থেকে, আর আমি তোমাদেরকে আমার পরে একজন রাসূল আসছেন তার সুসংবাদ দিচ্ছি, যার নাম আহমদ হবে, মুহাম্মদ রসুল। অতঃপর যখন প্রকাশ্য প্রমাণের সাথে সে তাদের মাঝে আসে, তখন সবাই বলতে লাগে এ তো স্পষ্ট জাদু। এই কোরআন দুনিয়ার প্রথম গ্রন্থ, এর পরে যত গ্রন্থ সবই মানুষেরা জমা করেছে, লিখেছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি গ্রন্থ এসেছে, যার প্রমাণে আল্লাহ বলছেন 46 নম্বর সূরা আল আহকাফের 4 নম্বর আয়াতে, ইতুনি বিকিতাবিন মিন ক্বাবলি হাযা আও আসারাতিন মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন। এই গ্রন্থের পূর্বে যদি কোনো গ্রন্থ থেকে থাকে তাহলে তোমরা এনে দেখাও, যদি তোমাদের সত্য বলার দাবি থাকে।
মুসলমান সমাজ এবং খ্রিস্টান সমাজ তারা এই বাইবেলকে কোরআনের পূর্বের গ্রন্থ মেনে যাচ্ছে, কিন্তু এই বাইবেল যখন আপনি পড়বেন, এই বাইবেলের কোথাও লেখা নেই আমি কোরআনের পূর্বের গ্রন্থ। আর কোরআন চ্যালেঞ্জ করছে এর পূর্বে কোনো গ্রন্থ ছিল না এবং জ্ঞানের কোনো উৎস পৃথিবীতে ছিল না। এই কোরআনেই লেখা ঈসা রাসূল আর এই পৃথিবীতে আসবেন না, কিন্তু এই বাইবেল বলছে যে ঈসা রাসূল আবার আসবেন। এই মতবাদটি ক্যারি করে বেড়াচ্ছে মুসলমান সমাজ এবং খ্রিস্টান সমাজ, এদের সাথে আরো অন্যান্যরাও রয়েছে। কিন্তু কোরআন বলছে ঈসা রাসূল মোহাম্মদ রাসূলের পূর্বের রাসূল, আর মোহাম্মদ রাসূল হলেন ঈসা রাসূলের পরের রাসূল। সেই হেতু মুসলিমরা এই কোরআনের মতবাদ মানে, তারা কখনো এই বাইবেলের মতবাদ কখনো মানে না, কারণ বাইবেল মানবরচিত গ্রন্থ, সন্দেহে ভরপুর এবং সন্দেহযুক্ত গ্রন্থ, আর এটি হচ্ছে সন্দেহ মুক্ত গ্রন্থ। সন্দেহ মুক্ত গ্রন্থ যে মতবাদটি দেয় সেই মতবাদে কোনো সন্দেহ নেই, কিন্তু এই যে গ্রন্থ মতবাদ দিবে সেই মতবাদ সন্দেহযুক্ত মতবাদ, আর সন্দেহযুক্ত মতবাদ কোনো মুসলিমরা কখনো মানে না। সেই হেতু নবী ঈসার আগমনের বিশ্বাসী কোনো মুসলিমরা অন্তত না, যদিও মুসলমান সমাজ এবং খ্রিস্টান সমাজ এই মতবাদের বিশ্বাসী। তাদের কাছে কোরআনের কোনো প্রমাণ নেই, তাদের কাছে রয়েছে এই গ্রন্থ থেকে এবং আরও কিছু উপবাইবেল রয়েছে, সেসব উপবাইবেল থেকে তারা পৃথিবীতে এই মতবাদ প্রচার করে যাচ্ছে।